আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থ ঋণ আদালত আইন ২০০৩ এর সেকশন ১ এবং ২ নিয়ে ডিসকাস করব। সেকশন ২ এ আর্থিক প্রতিষ্ঠানের সংজ্ঞা দেওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানের একটা লিস্ট দেওয়া হয়েছে। এ আইনের পূর্বে অর্থ ঋণ আদালত আইন ১৯৯০ কার্যকর ছিল। আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক ঋণ আদায়ের মামলা শুনানি এবং বিচারের জন্য অর্থ ঋণ আদালত আইন এনাক্ট করা হয়। ১৯৯০ সালের আইনের অধিকতর সংশোধন এবং কনসলিডেটেড করার উদ্দেশ্যে এই আইনটি পুনরায় প্রবর্তিত হয়। এটি অর্থ ঋণ আদালত আইন ২০০৩ নামে পরিচিত হবে এবং এটা সমগ্র বাংলাদেশে প্রয়োগ হবে। এই আইনের ৪৬ এবং ৪৭ ধারা ছাড়া অন্য যে বিধানগুলো রয়েছে এটা ১লা মে ২০০৩ থেকে কার্যকর এবং এই ধারা দুইটি এই আইন কার্যকর হওয়ার এক বছর পর হতে কার্যকর হবে। দুইয়ে আর্থিক প্রতিষ্ঠানের একটা লিস্ট দেওয়া হয়েছে। আর্থিক প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক অর্ডার ১৯৭২-এর অধীনে প্রতিষ্ঠিত। এরপরে বাংলাদেশ ব্যাংক ন্যাশনালাইজেশন অর্ডার ১৯৭২-এর আন্ডারে যেসব ব্যাংক জাতীয়করণ করা হয়েছে, ব্যাংক কোম্পানি আইন ১৯৯১ এর অধীন প্রতিষ্ঠিত বা পরিচালিত ব্যাংক কোম্পানি। এরপরে Bangladesh House Building Finance Corporation Order ১৯৭৩-এর অধীন প্রতিষ্ঠিত House Building Finance Corporation, Investment Corporation of Bangladesh Ordinance ১৯৭৬-এর অধীন প্রতিষ্ঠিত ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা অর্ডার ১৯৭২-এর অধীন প্রতিষ্ঠিত বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা, the Bangladesh শিল্প ব্যাংক অর্ডার ১৯৭২-এর অধীন প্রতিষ্ঠিত বাংলাদেশ শিল্প ব্যাংক। এরপরে The Bangladesh Krishi bank order 1973-এর অধীন প্রতিষ্ঠিত বাংলাদেশ কৃষি ব্যাংক, the Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংক অর্ডিন্যান্স 1986 এর আন্ডারে প্রতিষ্ঠিত রাজশাহী কৃষি উন্নয়ন bank, the Bangladesh Small and Cottage Industries Corporation Act 1959-এর অধীন প্রতিষ্ঠিত বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, arrthik protiShtan আইন 1993 এর অধীন প্রতিষ্ঠিত arrthik protiShtan, আইএফসি বা International Finance Corporation, CDA Commonwealth Development Corporation, IDB Islamic Development Bank, ADB Asian Development Bank, IBRD International Bank for Reconstruction and Development, IDA International Development Association এবং অন্য কোনো আইনের অধীন প্রতিষ্ঠিত কোনো ব্যাংক। ওকে, এখানে সেকশন 2 এর ক্লজ কতে 12 থেকে 17 যে ব্যাংক বা ফিনান্সিয়াল কর্পোরেশনগুলোর কথা উল্লেখ রয়েছে, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল arrthik protiShtan বা ইন্টারন্যাশনাল ব্যাংক। আদালত বা অর্থ ঋণ আদালত বলতে এ আইনে ধারা 4 এর অধীন প্রতিষ্ঠিত আদালতকে বোঝাবে। এরপরে ক্লজ গতে ঋণের সংজ্ঞা দেওয়া হয়েছে। ঋণ অর্থ, সাধারণ অর্থে ঋণ মানে হচ্ছে কোনো আর্থিক প্রতিষ্ঠান হতে পরিশোধের শর্তে কোনো সুবিধা গ্রহণ করা। এখানে বলা হয়েছে ঋণ বলতে অগ্রিম, ধার, নগদ ঋণ, ওভারড্রাফট, ব্যাংকিং ক্রেডিট, বাটাকৃত বা ক্রয়কৃত বিল, তারপরে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক বিনিয়োগকৃত অর্থ বা অন্য যে কোনো আর্থিক আনুকূল্য বা সুযোগ সুবিধা, যে নামে অভিহিত হোক না কেন, সবকিছুই ঋণের অন্তর্ভুক্ত হবে। ওকে, এরপরে গ্যারান্টি, ইনডেমনিটি, ঋণপত্র বা অন্য কোনো আর্থিক বন্দোবস্ত যাহা কোনো আর্থিক প্রতিষ্ঠান ঋণ গ্রহীতার পক্ষে প্রদান বা জারি করে বা দায় হিসেবে গ্রহণ করে, এটাও ঋণের অন্তর্ভুক্ত হবে। এরপরে কোনো আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক উহার কোনো কর্মকর্তা কর্মচারীকে প্রদত্ত কোনো ঋণ। এরপরে পূর্ববর্তী ক্রমিক 1 হতে 3-এ উল্লেখিত ঋণ বা ক্ষেত্রমতে ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগকৃত অর্থ এর উপর বৈধভাবে আরোপিত সুদ, দণ্ডসুদ বা মুনাফা বা ভাড়া, অর্থাৎ এই 1 থেকে 3-এর মধ্যে যে ঋণগুলোর কথা উল্লেখ রয়েছে এর উপর যে সুদ নেওয়া হয় বা সুদ আরোপ করা হয় বা দণ্ড হিসেবে সুদ বা মুনাফা বা ভাড়া নেওয়া হয়, এগুলো ঋণের অন্তর্ভুক্ত হবে।
আর সরকার বলতে অবশ্যই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে বোঝাবে। এরপরে এই আইনের ধারা 3-এ আইনের প্রাধান্য নিয়ে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে যে আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন এই আইনের বিধানাবলী কার্যকর হইবে। Okay, thank you for watching. Please don't forget to subscribe. Thank you.